সহকর্মীর স্ত্রীর সঙ্গে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন এক পুলিশ সদস্য। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফরিদপুরের বোয়ালমারী পৌর সদরে পুলিশ কনস্টেবলের স্ত্রীর সঙ্গে পরকীয়ার অভিযোগে এক পুলিশ সদস্যকে আটক করেছে গ্রামবাসী। শনিবার সকাল দশটার দিকে বোয়ালমারী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের কুশডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত পুলিশ সদস্য ইব্রাহিম আলীকে শনিবার দুপুরে আদালতে পাঠানো হয়েছে। ইব্রাহিম আলী বগুড়ার শিবগঞ্জ উপজেলার রানীহাটি গ্রামের মজিবুর রহমানের ছেলে। তিনি নাটোর জেলায় পুলিশ থেকে র্যাবে যোগদান করে ফের পুলিশে এসে ছুটিতে ছিলেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ওই পুলিশ কনস্টেবলের স্ত্রী তার বাবার বাড়িতে বোয়ালমারী পৌর সদরের কুশডাঙ্গা গ্রামে থাকতেন। তার বাবাও পুলিশে চাকরি করতেন। ইব্রাহিম আলী প্রায় কুশডাঙ্গা গ্রামে ওই নারীর বাবার বাড়িতে আসতেন। গত চার দিন ধরেই তিনি ওই নারীর বাবার বাড়িতে অবস্থান করছিলেন। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে ওই নারীর স্বামীকে খবর দেন। তিনি এসে গ্রামবাসী সহায়তায় ইব্রাহিমকে আটক করে। পরে গ্রামবাসী ও স্থানীয় পৌর কাউন্সিলরের মাধ্যমে তাকে থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটকের সময় ইব্রাহিম র্যাবের মনোগ্রাম খচিত পোশাক পরিহিত ছিলেন বলে স্থানীয়রা জানান। এ বিষয়ে বোয়ালমারী থানার ওসি মোহাম্মদ আব্দুল ওয়াহাব বলেন, ওই নারীর স্বামী পুলিশের কনস্টেবল। অভিযুক্ত পুলিশ সদস্য ইব্রাহিম র্যাব থেকে পুলিশে জয়েন করে ছুটিতে ছিলেন। তাকে উদ্ধার করে শনিবার দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।